বালতি নিয়ে কোথায় যাচ্ছ? ঠাকুর আনতে যাবে না?
এই উপরে আমাদের খাওয়া দাওয়া হবে, সেই জায়গাটা পরিষ্কার করবে তুমি, এখন জলটাও আমাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
এবার ব্যাপারটা হচ্ছে সবে সবে আমার কোমর ব্যথা থেকে আমি উঠলাম।
সাবধান। কিন্তু দেখো আমার পক্ষেও সম্ভব না এটা নিয়ে যাও। এই যে সোনাও চলে এসছে আরেক বালতি নিয়ে, কারণ আমি এবার ছাদ ঝাড় দেবো। ঝাড় দেওয়া রয়েছে, একটু পরিষ্কার করতে হবে ভালো করে।
নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো নিয়ে যাবো বেবি, দাঁড়াও আগে ওরা যাক।
আমার
এখন এখন দুজন মিলে ছাদে তুলতে যাচ্ছে।
দাও না,
হ্যাঁ কি
একটু আমার নিয়ে যেতে হবে।
ওর খুব মজা, দেখো না ওর খুব মজা।
আমার একটু নিয়ে যেতে তাহলে হবে।
তুমি ছাদে গিয়ে কি করবে?
ছাড় দেবো, ভাত দেবো,
কি করবে? ঝাড় তো মা দেবে, তুমি কি করবে?
আমি দেবো।
ও ঝাড় না দিলে মুছবে।
এই
কি করবে তুমি? দেখো ঝাড় দেবে, মুছবে, সবই মা করবে, তুমি কি করবে?
বাথরুমের বালতিটা ওপরে তুলে দিয়ে আসো।
মামা হাতে হাতে কাজ করবো, মামা আমি হাতে হাতে কাজ করবো।
হ্যাঁ, আরে মাম্মামের হাতে হাতে তোমাকে কাজ করতে হবে না, মাম্মাম একাই সব করতে পারবে। যাও, চলো চলো।
আমি একদম
এটাই তো, এই জন্য আমি কোনো কাজ ফ্রিলি করতে পারি না। আমি যে গিয়ে ছাদটা ঠিক করে পরিষ্কার করবো, ও ঘুরবে, জল দিয়ে আমি কি করে কাজ করব।
আচ্ছা আচ্ছা, মাম্মাম নিয়ে যাবে, মাম্মাম নিয়ে যাবে।
নিয়ে যাও না,
আচ্ছা নিয়ে যাবো, দাঁড়াও।
এটা কি করছো তুমি
ছাড় দিচ্ছি।
বেবি? কি করছে এটা? তুমি ঝাড় দিচ্ছ কেন?
আমি তো বললাম একটা ছাড় দেবো,
আচ্ছা তুমি বললে বলে হবে, মা কি করবে তাহলে?
এক বালতি জল
তোমার কিছু করবো না,
হ্যাঁ,
আমি করবো,
বুড়ো মানুষ কি কেউ?
কি হয়েছে?
আমি জল দেবো,
তুমি জল দেবে? বলছে সব আমি করব।
আমি যাবো।
আচ্ছা আচ্ছা তোমার দিতে দেবো, দাঁড়াও আগে সোনা কাকা একটু জল আনুক।
তুমি পারবে না, তোমার কষ্ট হবে।
আচ্ছা
দেখেছো, ওর মাকে কাজ করতে দেবে না, বলছে তুমি করবে না, তোমার কষ্ট হবে। তোমার কষ্ট কত বুঝছে দেখো। এটা
হ্যাঁ পরে আর বুঝবে না।
ফোন তোমার নিচে রেখে দিচ্ছি।
পরে
এক বালতি দাও,
ওই কাজ করবে সব।
কি করবো মা?
এই কার্টুন করো।
আচ্ছা আচ্ছা তুমি আমায় দাও।